Welcome my channel. সবাইকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। ভিডিও শুরুতে বলে রাখছি যে আজকের যেই ওয়াইন বানানোর বেসিকটা বলবো, এই বেসিকটা যথেষ্ট কাজে আসবে। সেই কারণে যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যে যে বেসিকটা আমি বলবো সেই বেসিকটা যে কোনো ওয়াইন বানানোর ক্ষেত্রে এই বেসটা ব্যবহার করতে পারবেন। যাই হোক, ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখে আমরা সাধারণত প্রতারিত হই, তবে আশা রাখি আমার ভিডিওতে প্রতারিত হবেন না এবং যথেষ্ট উপকার আসবে, যে কোনো বিষয়ে যথেষ্ট উপকার আসবে। আশা রাখি আমার ভিডিও ভালো লাগবে। যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করছি আজকের special apple wine recipe. Special apple wine রেসিপিটা কীভাবে তৈরি করব, এমন কঠিন কিছু না, ছোট্ট শুধু একটু ছোট্ট কিছু টিপস মাথায় রাখতে হবে। আর এই যে যে কোনো মেকিং হোক, রান্না বান্না হোক, এগুলোর মূল উৎস হচ্ছে কনফিডেন্স। এই কনফিডেন্স নিয়ে যে কোনো কাজ শুরু করলে এটা এমন কঠিন কিছু না। আর এই জন্য এত ভয় পাওয়ারও কিছু নেই বা এরকম লোকও হায়ার করার কিছু নেই। যাই হোক, আমরা অ্যাপেল ওয়াইন বানানোর জন্য প্রথমে এক কেজি অ্যাপেল নিব, খুব ফ্রেশ অ্যাপেল নেওয়ার চেষ্টা করব। এক কেজি অ্যাপেল নিব, ছয়শো গ্রাম সুগার নিব, ওয়াটার নিব তিন লিটার, ইস্ট চার পাঁচ থেকে ছয় গ্রাম, আর হচ্ছে ভিনেগার নিব টু গ্রাম। এই গ্রাম মাপার জন্য যেই এটা অনেক সময় অনুমান করে দিলেও হয়, যারা কাজের অভিজ্ঞতা আছে অথবা কাজ করছেন তারা নিজের অনুমানেই গ্রাম মাপা যায়, আমি তো তাই করতে পারি। যাই হোক বন্ধুরা, এক কেজি আপেলকে ছোট ছোট টুকরো করে ছয়শো গ্রাম চিনি দিয়ে বিশ মিনিট মতো জ্বালাবো, সিদ্ধ করব। সিদ্ধ করে ওটা ঠান্ডা করে এরপরে ঠান্ডা অবস্থায় আরও দুই লিটার পানি মেশাবো। এর ভিতরে হচ্ছে ইস্ট দিব, দিয়ে সুন্দর করে একটা এয়ার টাইট কাঁচের জারের ভিতরে পুরো তিরিশ দিন আটকায় রাখবো। অন্ধকার যে জায়গাটা আলো কম থাকে সেই জায়গায় রাখবো তিরিশ দিন। রাখার পরে বের করে সেকে দুই গ্রাম ভিনেগার দিয়ে আরও পনেরো দিন আমি ওইটাকে এয়ার টাইট বক্স দিয়ে ওই যে আলো যেখানে কম ওখানে রেখে দেবো। রেখে দিয়ে এরপরে আবার বের করব, তার মানে তিরিশ দিন এবং পনেরো দিন, পঁয়তাল্লিশ দিন পরে বের করে আবার ওইটাকে খুব সুন্দরভাবে ছাঁকবো। ছাঁকার পরে এখন পরিবেশনও করতে পারবেন, পাশাপাশি এয়ারটাইট বোতলে সংরক্ষণও করতে পারবেন। এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও যে অ্যাপেল ওয়াইন কীভাবে বানান। আর সে এই ক্ষেত্রে আর একটা বন্ধুরা ছোট্ট একটা কথা বলবো, যে যে বিষয়টা হলো, যদি অ্যালকোহল বেশি বাড়াতে চান তাহলে অবশ্যই সুগার ছয়শো গ্রামের জায়গায় আটশো গ্রাম, এক হাজার গ্রাম পর্যন্ত দেওয়া যেতে পারে। এই এক কেজি অ্যাপেল দিয়ে বানানোর বিষয়টা বললাম। এখানে পরিমাণ আপনি যেভাবেই করেন, জাস্ট এক কেজির বিষয়টা বললাম। এখানে যত বেশি করবেন তত বেশি ভালো হবে, যত কম দিবেন তত কম হবে।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাইকে অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি।